কালো বড় দিকে।
এটা নিবে? একই একই একই।
নিজের হাতে লইয়া খাইবো।
তা বোধ না।
কি রে ভাই, আজ ভিডিও করতেছে খারাপ করে।
তো কিসে
ভাই
রাখেন আর দশ টাকা দেন।
ঠিক আছে,
আর দশ টাকা দিবেন। মান বলে সেই।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। দুইটা দশটা হে এখন
বড় বড় কলা
কলা দুইটা দশ টাকা, দুইটা দুইটা দশ টাকা সব জায়গায় তো বেচে।
এখানে দুইটা দশ টাকা, এখানে দশ টাকা পিস, এই দশ টাকা পিস এখানে।
হচ্ছে ভালোগুলো খায় মজা।
দেন দুইটা।
ইয়া এখানে দুইটা দশ টাকা।
দেন দুইটা দশ টাকা।
দুইটা দেন।
এই এদিকে
আরে এখানে লো পাঁচ টাকা পিস, এখানে তো দশ টাকা পিস।
এই কোনটিকে মজা করলেন, এটি না ওটি?
এটা এটা এটা
এটা
দুইটা দশ টাকা।
হ্যাঁ, এটা পাঁচ টাকা করে।
কই দিকে?
এটা খাইতে মজা পাইবেন। এটা তুই কটা ছিস?
মানে পাকা
তাহলে আরো দশ টাকা
দুইটা দেন তো।
এখন এটা দিছেন,
আগে চারটা তো দেওয়া শেষ, এখন দুইটা পাইবো।
এটা এটা আগের,
এটা আগে
পলি দেন একটা পলি। এই দুইটাই আমার এই পেয়ারা আছে, লইতে পারতেছি না, দেন একটু।
এই ভাইয়া, এই যে দুইটা, এই যে দুইটা দশ টাকা আমি দিছি।
ওই দশ টাকা
পেঁপে ওই পাশে আছে।
নেন দশ টাকা
দিছি আমি।
এই একটা পলি দেন, আমার এই পেয়ারা আছে পকেটে, লইতে পারতেছি না। দেন দেন।
থেকে নিছেন পরে
ওই যে মাথা।
আচ্ছা দিচ্ছি।
খাবার পানি আছে বোতলে?
আমি তো কইলাম যে বাদামটা দিয়ে দে।
না, এটা খাওয়া যাবে না, এটা পেস্টি পানি।
আমি কইলাম যে বাদাম
thank you. জাম্বুরা বানাই বেছেন? জাম্বুরা বানাই বেছেন?
না, এটা পিস
প্লিজ।
যা আমার দুইটা কলা দেন, দুইটা কলা নিচ্ছেন নাকি দুইটা দেন? দেন দেন দেন। আরে ভাই নাকি না
পিছে একটু তাগা, পিছে একটু তাগা, ঠিক আছে? চুপচাপ আস্তে ধীরে। থাক, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
লই যাচ্ছি, দেখছি আমি পকেটে কি কিছু না দেখ।
ছেড়ে দে। বেটা, ফোন ফোন আমরা কিন্তু ওনতে দাঁড়ায় দাঁড়ায় দেখতে, ঠিক আছে?
তোরা যেটা খাইতে হয়
দশ টাকা রাখেন।
এই দিছস।
আস্তাগুলো কত?
হ্যাঁ, তারা তাহলে এই জায়গায় কটা নিছিস আগে?
পঞ্চাশ।
তিনটা। চল্লিশ টাকা, চল্লিশ টাকা চারটা।
আচ্ছা কলা খাই আমি।
আচ্ছা পনেরো টাকা দিয়ে দেন।
এটা আমার পছন্দের বাংলাদেশ একটা।
আলাদা।
সব কি একদম?
এটা না ওই
আলাদা, আলাদা, আলাদা।
এটা কি?
নিচে হুম লবণ মুড়ি আছে, হুম চাট মুড়ি আছে, লবণ আছে।
এটা কি, এটার নাম কি? বাঙ্গি।
পনেরো টাকা দেন। সব কিছু দেবেন, পনেরো টাকা দিলে হয় কি দেন? আপনি তো সব কিছুই দিতে চান, এটা এটা এটা, তবে পনেরো টাকা দেন আর কি।
দিয়ে দেন।
দুইটা নিব ত্রিশ টাকা।
না, একটা এখান থেকে একটা নেবো। এটা তো আপনার না?
না, ওখানে আলাদা আলাদা আলাদা।
একই তো, একই।
এটা লাল বেশি লেগে কইলাম যে এটা দেন।
লাল না সাদা না একই তো।
কাগজ নাই? কাগজ নাই? পলিও নাই?
দাদা এসছে
না মজা নেই। আরে না, চশমা নেই, চশমার শখে হাতে এটা পড়ছি, একটু চশমা আছে এটা মনে করে এটা কাজ জানি এই যে রেদওয়ান বিন আশরাফ নাকি চশমা নেই, ভালো লাগতো না চশমা ছাড়া।
দেন, এটা পনেরো টাকা দেন, দেন।
আচ্ছা
কোন কইলেই দিয়া দেবো।
কি ব্যাপারে দুটো টাকা।
জন্য বিশ টাকা টিকিট।
আরে একটা দিলে হয় কি? তোর সবাই নেবো, আমি নিলে সবাই নেবো, সব টেরে পাঠাই দিম।
এটা কি বিক্রি করে?
তুমি এই আনতে লইছি, তোরা সব লই আয়, ও সবাই লই যাবেন।
হুম
তিনটা দশ টাকা।
আহ দাম আরো কমতে আছে।
ভালো।
না হলে শুভ মনে করা। তিনটা দশ টাকা।
এই পেয়ারা।
জুনাইদে তিরিশ টাকা দেন আব্দুল্লাহ খান। ওই ঠেলা ঠেলা আছে। আব্দুল্লাহ খান তিরিশ টাকা দেন, লবণ লবণ জুনাইদে তিরিশ টাকা। আমি সব দশ টাকা গেছি।
Welcome to Nilgiri. Nilgiri.
আচ্ছা ঠিক আছে, আগে এটা করি তারপর রিকোয়েস্ট।